লেবানন ভিত্তিক মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহ গত সোমবার রাত্রে আনুমানিক ধারণা করা হচ্ছে একশো পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে উত্তর ইসরায়েলের বিভিন্ন স্থানে। বিষয়টির সত্যতা আইডিএফ নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করেছে। ইউটিউবের গাইডলাইন লঙ্ঘন হবে বলে আমরা সেই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারছি না, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনারা যদি সেই অরিজিনাল ভিডিওটি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের এক্স অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে সেই অরিজিনাল ভিডিওগুলো দেখতে পারেন, আমরা ওখানে শেয়ার করে রেখেছি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটি টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন। এখানে জানানো হয়েছে একশো চল্লিশটিরও বেশি রকেট দিয়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি সামরিক ঘাঁটি অ্যামিড বেসের প্রায় সব অস্ত্র সরঞ্জাম পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়াও ইন্ডিয়া টিভির একটি প্রতিবেদনে জানানো হয়েছে যে হিজবুল্লাহ একশো পঁয়ষট্টিটিরও বেশি রকেট দিয়ে উত্তর ইসরায়েলের একাধিক জায়গায় হামলা চালিয়েছে। আইডিএফ দাবি করেছে যে তারা এয়ার ডিফেন্স সিস্টেমের সাহায্যে অনেক মিসাইল আকাশেই নষ্ট করতে পেরেছে, কিন্তু হামলার একাধিক ভিডিও ফুটেজ দেখে এটা বোঝা যাচ্ছে যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ক্ষেত্রে তেমন সফলতা অর্জন করতে পারেনি। কিছু মিসাইলকে ইসরায়েল প্রতিহত করতে পারলেও বেশিরভাগ মিসাইল ঠিকই ইসরায়েলের যথেষ্ট ক্ষতি সাধন করতে পেরেছে। এই হামলায় এখনও পর্যন্ত কতজন নিহত হয়েছে সেটা এখনও সঠিকভাবে জানায়নি ইসরায়েল। তবে আহত হওয়ার কথা বলতে গেলে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানা যাচ্ছে যে আনুমানিক কুড়ি জনের কাছাকাছি আহত হয়েছে। তবে এত বড় একটা হামলায় যে কেউ একেবারেই নিহত হয়নি সেটাও বিশ্বাস করা যায় না। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছেন, এটি হলো উত্তর ইসরায়েলের জাতীয় সড়কে জ্যামের ছবি। উত্তর ইসরায়েলের অধিকাংশ সেটেলাররা ইসরায়েলের রাজধানী তেল আবিবে পালিয়ে যাচ্ছে। এত বিপুল সংখ্যক মানুষ যখন একসঙ্গে পালাতে যাচ্ছে তখন সড়কে গাড়ি জ্যাম হওয়া তো স্বাভাবিক ব্যাপার। এখন প্রশ্ন এটাই যে হিজবুল্লাহর এই হামলা যদি ছোটই হতো তাহলে কি এত বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে নিজেদের বাড়িঘর ছেড়ে এইভাবে মাঝরাতে পালিয়ে যেত? আপনাদের কি মনে হচ্ছে?
আর আমরা এটা আগে থেকেই জানি যে ইসরায়েল কখনো তাদের নিজেদের ক্ষতি জনসম্মুখে প্রকাশ করে না, যদিও বা করে তাহলে সেই ক্ষতি অল্প বিস্তর দেখানোর চেষ্টা করে, কারণ ইসরায়েল বাস্তবের যুদ্ধের থেকেও সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে বেশি বিশ্বাস করে।
נחת מזה והפיקו מזה הרבה תועלת. עכשיו, אני מאמין בדעות שונות, בוויכוחים פתוחים, כל אחד יודע, מי שמכיר אותי.